কবিতার শিরোনাম স্বৈরাচার, কবি কামরান চৌধুরী। স্বৈরাচার যুগে যুগে আসে এই মানুষের মাঝে, মানুষের বেশে, তার চোখে ঠুলি পড়া থাকে, এক চোখা অন্ধ হয়ে বাঁচে আবেশে। মসনদ লোভে সে বিভোর, শয়নে স্বপনে জাগরণে, যেভাবেই হোক ছলে বলে কৌশলে আশ্রে ধরে পণে। স্বার্থলোভী পাচাটা কুকুরের ঘেরা দলে অহং দম্ভ ভরে, ঢোকে না কানে মানবের ডাক কথা সুরক্ষিত দুর্গ গভীরে। নিত্যভাবে এই বুঝি যায় সোনার হরিণ মসনদ চলে যায়। সুনীতি গেছে নির্বাসনে, ভিন্ন মত ভিন্ন পথ ভেবে দেখে না হায়। পদ ফাইল বিক্রি প্রশ্ন ফাঁস, হাজার হাজার কোটি টাকা পাচার বর্তমানের আচার। নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যে নাভিশ্বাস, জনগণের মন অগ্নিসঞ্চার। পেশাদার অপেশাদার স্বার্থান্ধ মানুষরূপী অমানুষের জলে অমানুষের জালে বদ্ধ। নেই বিবেকের তাড়না, আছে ক্ষোভ, হিংসা, লালসা, প্রতিশোধ উন্মত্ত। খুনের বদলা নিতে গিয়ে নিজে খুনি হয়ে যায়, দম্ভে দম্ভে কখন যে ঘৃণ্য স্বৈরাচার বনে যায়। অন্ধ বোবা কালা হয়ে কতদিন থাকা যায়, বিবেকের দংশনে অন্তর ক্ষত বিক্ষত হায়। আজ নির্ভয় হৃদয় শোনে না, দেখে না তর্জন গর্জন অস্ত্রের হাক তাক। কান পেতে শোনো আকাশে বাতাসে রক্তের কণায় বিপ্লবের ডাক। কান পেতে শোনো আকাশে বাতাসে রক্তের কণায় বিপ্লবের ডাক। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার কবিতার সাথে থাকার জন্য।